আপনি কি থিন লিপের প্রবলেমে ভুগছেন? অনেকেই আছেন যাদের কিনা লিপসগুলো একটু পাতলা হওয়াতে তারা চান যে লিপসের ভলিউমটা আরেকটু বাড়াতে এবং চান যে লিপসটাকে আরো একটু বেশি পাফিনেস করতে এবং লিপসটাকে ওভারঅল একটা অ্যাট্রাকটিভ লুক দিতে। সো বর্তমান সময় কিন্তু লিপসের ভলিউম বাড়ানোর জন্য বা লিপসটাকে একটু পাফি লুক করার জন্য কিন্তু সবচেয়ে জনপ্রিয় যে ট্রিটমেন্টটি সেটি কিন্তু হচ্ছে ফিলারের ট্রিটমেন্ট। সো আজকের এই ভিডিওতে আমি ডক্টর শানু চলে এসেছি কিন্তু Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetics থেকে, এবং আমি কিন্তু কথা বলবো লিপ ফিলার নিয়ে। সো ফিলার কিন্তু বর্তমান সময় খুবই একটু জনপ্রিয় ট্রিটমেন্ট। আমরা কিন্তু আসলে আমাদের ফেসের যে কোনো চেঞ্জের জন্য কিন্তু যে কোনো শেপের জন্য কিন্তু আসলে ফিলারের ইউজ করে থাকি। সো লিপ ফিলার কিন্তু আসলে তার মধ্যে সবচাইতে বেশি জনপ্রিয়, কারণ আমরা ফেসের আর কোথায় কোথায় ফিলারের ইউজ করা হয় বা না করা হয় সেটা না জানলেও লিপসে যে ফিলার ইউজ করা হয় সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং লিপস ফিলার কিন্তু খুবই বেশি জনপ্রিয়, কারণ আমরা সবাই কিন্তু চাই আমাদের লিপসের শেপটা এরকম একটা শেপ হোক যেটা কিনা দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগুক। সো যারা কিনা চাচ্ছেন লিপসের ভলিউমটা বাড়িয়ে নিতে চাচ্ছেন, লিপসটাকে আরো বেশি অ্যাট্রাকটিভ করতে, এবং সেটা একদমই একটি নন সার্জিক্যাল নন ইনভেসিভ ট্রিটমেন্টের মাধ্যমে, তাদের জন্যই কিন্তু মূলত এই ফিলার ট্রিটমেন্টগুলো। সো আজকে কিন্তু আমি আপনাদেরকে এরকম একটি লিপ ফিলারের সাথে পরিচয় করিয়ে দেবো যেটা কিনা মেড ইন কোরিয়ার লিপ স্টার নামে পরিচিত, এবং এই ফিলারটিতে কিন্তু রয়েছে একটা স্পেশাল অ্যাডিশন, সেটি কিন্তু হচ্ছে এটি কিন্তু ন্যাচারালি আফটার ফিলার আপনার লিপসটাকে কিন্তু আরো বেশি পিঙ্কিশ টোন করতে সাহায্য করবে। অর্থাৎ অনেকেই আছেন যারা কিনা থিন লিপ সাথে সাথে অনেকটাই ডার্ক লিপের প্রবলেমে ভোগেন, তাদের জন্যই কিন্তু মূলত এই লিপ ফিলারটি। বা অনেকেই চান যে তার লিপসগুলো ন্যাচারালি যেন মনে হয় যে অনেক বেশি পিঙ্কিশ, তাদের জন্যই কিন্তু আসলে আমরা এই ফিলারগুলো কিন্তু ইউজ করে থাকি। সো এখানে কিন্তু আপনারা ওয়ান পয়েন্ট টু এম এল এর একটি হাইলোরনিক অ্যাসিড ফিলার পেয়ে যাচ্ছেন। সো যারাই কিনা লিপ ফিলারের কথা চিন্তা করছিলেন তারা কিন্তু আর দেরি না করে এখনই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন রেলুমিন্সে।